মাত্র আট বছর বয়সের শিশু আছিয়া বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়ে হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এরকম ধর্ষণের ঘটনা আমাদের দেশে প্রতিদিনই ঘটে, কিন্তু একটারও বিচার হয় না। অবাক করা ব্যাপার হলো, বাংলাদেশে প্রতি বছর যে পরিমাণ ধর্ষণের ঘটনা ঘটে তার আসলে কোনো বিচারই হয় না। একটা তথ্য জানলে আপনি একেবারেই চমকে যাবেন। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে অন্তত চার হাজার তিনশো বাহাত্তরটি ধর্ষণ মামলার মধ্যে মাত্র পাঁচটিতে মাত্র পাঁচটিতে অপরাধীরা শাস্তি পেয়েছে। একবার চিন্তা করেছেন, চার হাজার তিনশো বাহাত্তরটি ধর্ষণ মামলার মধ্যে মাত্র পাঁচটির বিচার হয়েছে। এই যদি হয় বাংলাদেশের বিচার ব্যবস্থা, তাহলে ধর্ষণ কেন বাড়বে না? এখানেই সবথেকে বড় প্রশ্ন। ধর্ষণের বিষয়ে সরকার কেন অন্ধ হয়ে থাকে? বিচার বিভাগ কেন সব জেনে শুনেও চুপ করে থাকে? এই প্রশ্নের উত্তর কেউ জানে না। আমাদের দেশে কেন এমন গুরুতর অপরাধীদের শাস্তি নিশ্চিত করা হয় না? কেন এসব ধর্ষকদের জামিনে মুক্তি দিয়ে দেওয়া হয়? আর কত মা বোন ধর্ষণের শিকার হলে, আরও কত হৃদয় বিদারক ঘটনা ঘটলে বাংলাদেশে ধর্ষকদের বিচার নিশ্চিত হবে? এই প্রশ্নের উত্তর আমাদের সবার কাছেই যেন অজানা। Shahriar Alam, E B D news.